বাবা দেখি, সাবধান।
না,
ওরে বাবা, তোর বাবা তো গিটার।
বাবা বাজাতে পারে?
হ্যাঁ, গিটারটা দেখি। না বলে কয়ে কিনে নিয়ে চলে এলে।
কি হয়েছে?
কেমন surprise!
হ্যাঁ, surprise.
যাবো।
কিরে, গিটার পেয়ে গেলি? কি অবস্থা, এর বড়দের নয়? হ্যাঁ
এই শোনো, দাঁড়াও, এই সাদাগুলোতে তুমি কোনো হাত দেবে না, মনে থাকবে?
না না, আমি হাত দেবো না। হ্যাঁ, আমি ধরবো।
বাবা দেখি, সাবধান।
না,
ওরে বাবা, তোর বাবা তো গিটার।
বাবা বাজাতে পারে?
হ্যাঁ, সর দেখি। কিরে, এটা কত বছর বয়স পর্যন্ত বাজাতে পারবে?
আমি ট্রাই করবো।
কি গো, 15?
15 বছর।
ঠিক আছে।
আমাকে দেখতে দাও না, আমি করতে দাও।
শুধু এই সাদাগুলোতে হাত দেবে না।
এগুলো কি
কোন সাদাগুলো বাবা? ও, এখানে বস, আস্তে আস্তে আগে বস, দাঁড়া দেখি, দেখি ছাড়।
না, আমাকে মনে হয় এটা পড়তে হবে।
হ্যাঁ তুই বস। গলায় বাঁধ, গলায় বাঁধ ওটা।
এটা বাঁধা যায় কি?
আহা, গলায় ও থেকে ওপারে, হ্যাঁ লাগা, ব্যাস। হ্যাঁ, ওরে বাবা, ছেলে আমার গিটার বাজাচ্ছে গো।
হাত ওইরকম ভাবে, ওইরকম ভাবে।
না,
ফিঙ্গার দেয়।
ওয়াও, কিরে surprise না? সত্যি তাই, আমরা জানতেই পারিনি যে তোর বাবা আনবে আজকে।
এটা হচ্ছে টিউমার, এটা হচ্ছে এক্সট্রা তার
ওই জিনিসটা কি?
টিউনার।
হ্যাঁ, ওই জিনিসটা মানে ওই যে ঢিং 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 করার জিনিসটা।
না, এটা তুমি এখন জানো না,
না না, এখন না, ওটা আগে টিচারের কাছে যাও, তারপরে।
তোমার এটা তোমার জন্য এটা করে দিয়েছে
করে দিয়েছে মানে এক্সট্রা দিয়েছে?
না, ও টিউন করে দিয়েছে।
ও, কালারটা কিন্তু খুব সুন্দর, বলো।
হ্যাঁ,
কিরে, মন দিয়ে শিখবি তো? হ্যাঁ,
বাংলা স্যারকে ছবিটা পাঠিয়ে।
মন দিয়ে শিখবি?
হ্যাঁ,
তুই তো স্যারকে বলিসই নি যে আমি গিটার শিখবো।
হচ্ছে।
হ্যাঁ, আমি
তার ওইভাবে না,
এই জিনিসগুলো কিভাবে হাত দিয়ে কি করে?
তো সেটা সেটা আমরা কি করে জানবো?
ও তো আমি জানি
তুমি তো এক্ষুনি বাজাচ্ছিলে,
আমি
তোর বাবা নাকি গিটার বাজাতে পারে?
না।
বাজাচ্ছিল তো।
হ্যাঁ, তাহলে খুব খুশি তুই?
হ্যাঁ
হুম, যখন রেখে দিবি তখন ওইটা ব্যাগটার মধ্যে রেখে দিবি, ঠিক আছে? কি খুশি। লাস্টে হিস্ট্রি পরীক্ষাটা ভালো হবে তো? হ্যাঁ,
হয়তো,
হয়তো এটা পেয়ে আর তুমি করবে তো, হিস্ট্রিটা ভালো করে পড়বে তো?
আমি জানি না। হুম,
না, তুই এই গানটা কর, আমি বাজাই সব।
কোনটা?
এই গেঞ্জির এইটা জামাটা
I love this thing so much.
তোর বাবা বাজাচ্ছে।
করতে হবে। আমি জানি না, দাঁড়াও, তুমি তো স্টার্ট। কি কি
One
Simple song.
মুখস্থ নেই, ওটা মুখস্থ নেই।
simple song. আচ্ছা ঠিক আছে, যেটা।
Lord, the light of your love is shining in the midst of the darkness. Shines this light of the world shine upon us, set us free by the truth you now bring us. আমি করার চেষ্টা করবো গানের সঙ্গে। আমি গান ছেড়ে দাও, গান ছেড়ে দাও, আমি করবো, আমি করবো। আমার একটা গান ছাড়ো।